বাঁদর তো আমরা বিভিন্ন প্রজাতির দেখেছি আর সেই বাদর যদি বিরল প্রজাতির হয় আর সেই বাদর যদি পাচারের উদ্দেশ্যে কেউ নিয়ে যায় তবে সেটা কিন্তু মারাত্মক আর এই বিরল প্রজাতির বাদর পাচার রুকলো পুলিশ গ্রেপ্তার হলো ছজন তার সাথে দুটি গাড়ি গোপন সূত্রে খবর পেয়ে বিরল প্রজাতির গোল্ডেন মাংকি অর্থাৎ সোনালী বাঁদর পাচার চক্রের বিরুদ্ধে বড়সড় সাফল্য পেল মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার পুলিশ পুলিশ সূত্রে জানা গেছে এই ধিতরা হল মিঠুন দাস বয়স ৩৩ বছর টিটু দাস বয়স উনতিরিশ বছর শামিল হোসেন বিশ্বাস বয়স উনচল্লিশ বছর রফিকুল মণ্ডল বয়স উনত্রিশ বছর হাসিবুল মণ্ডল বয়স পঁচিশ বছর এবং বিশ্বজিৎ বাগ তার বয়স তেইশ বছর সবাই নদিয়া জেলার বিভিন্ন এলাকার বাসিন্দা শনিবার গভীর রাতে গোপন সূত্রে খবর পেয়ে মুর্শিদাবাদের বেলডাঙ্গা থানার ভাবদা রেলগেট সংলগ্ন এলাকায় অভিযান চালায় বেলডাঙ্গা থানার পুলিশ আর এই এলাকায় অভিযান চালানোর সময় উত্তরবঙ্গের দিক থেকে দুটি গাড়ি বেলডাঙ্গার বারো নম্বর জাতীয় সড়কের রেলগেটের কাছে আটকায় পুলিশ গাড়ি দুটি তল্লাশি চালাতেই উদ্ধার হয় চারটি মাঝারি আকারের সোনালি মাংকি অর্থাৎ গোল্ডেন মাংকি বাজেয়াপ্ত করা হয় গাড়ি দুটি ছজনকে আটক করা হয় পুলিশের প্রাথমিক অনুমান আন্তর্জাতিক বাজারে সেগুলির দাম আনুমানিক কোটি টাকার উপর এই বিরল প্রজাতির বাঁদরগুলো পাচার করার পরিকল্পনা ছিল ধৃতদের তাদের বিরুদ্ধে বন এবং ভারতীয় দণ্ডবিধির বিভিন্ন ধারায় মামলা রুজু করেছে পুলিশ বাঁদরগুলোকে বন দপ্তরের হাতে দেওয়া হবে বলে জানা গেছে দ্বিতীয় শনিবার আদালতে পাঠায় পুলিশ তাদের মধ্যে একজনকে পুলিশ হেফাজতের আবেদন চেয়ে বহরমপুর জেলা জজ আদালতে পাঠায় পুলিশ এই ঘটনায় আর কে বা কারা জড়িত আছে ঘটনার পুরো তদন্ত করছে বেলডাঙ্গা থানার পুলিশ এক্সি বিল্ডারের গাড়ি একটা ইনফরমেশান আসে যে নর্থ বেঙ্গল থেকে দুটি গাড়িতে কিছু শিডিউল্ড ওয়ান অ্যানিমেল এটা গোল্ডেন মাংকি সেটাকে কিছু দুষ্কৃতি তারা স্মাগলিং করে আমাদের বেলডাঙ্গা থানার যে এনএচ যেটা আছে এনএস টুয়েলভ দিয়ে সেটাকে স্মাগলিং করে নিয়ে যাচ্ছে তো সেই ইনফরমেশনের উপর বেস করে আমাদের পিসি অফিসার সুদীপবাবু ভাবতা রেলগেটের কাছে তাদেরকে দুটো গাড়িকে ডিটেন করে এবং গাড়ি দাঁড় করানোর পরে গাড়ি সার্চ করে দেখা যায় চারটি গোল্ডেন মাংকি যেটা বেসিক্যালি শিডিউল ওয়ান অ্যানিম্যাল এনরেঞ্জার অ্যানিমেলের মধ্যে পড়ে সেগুলোকে আমরা রিকভার করি এবং তাতে ছজনকে অ্যারেস্ট করা হয়েছে এবং দুটি গাড়ি বাজেয়াপ্ত করা হয়েছে এবং আমরা ফরেস্ট ডিপার্টমেন্টের সাথে যোগাযোগ করেছি সেটা আমাদের রেঞ্জার বহরমপুর যেটা ব্রহ্মপুরের রেঞ্জার উনি আসছেন উনি সেগুলোকে ওনার হাতে সেফ কাস্টডি দেওয়া হবে আর ছজনকে আমরা অ্যারেস্ট করেছি তার মধ্যে একজনকে আমরা পিসিতে নিয়ে আসবো যে মেন এদের মধ্যে স্মাগলিং এঁকে রাখবো এটা এইট এবং স্মাগলিংয়ের সাথে যুক্ত ছিল তার নাম হচ্ছে মিঠু দাস বাড়ি হচ্ছে রানা এটা আপনার নদিয়া ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে এছাড়া এর সাথে ইনভলভ ছিল টিটু দাস শামিল হোসেন রফিকুল মন্ডল হাসিবুল মন্ডল এরা করতে আর বিশ্বজিৎ বাঘ এরা ছজন মিলে স্মাগলিংটা করছিলো তার মধ্যে আমরা হচ্ছে মিঠু দাসকে আমরা রিমান্ডে দিচ্ছি এটা কথা এটা বেসিক্যালি যেটা আমরা পেয়েছি যে ফাটা পুকুর এটা রায়গঞ্জ থানার মধ্যে ফাটা পুকুর থেকে নিয়ে আসছিল এবং সেটা বিরহীতে নিয়ে যাচ্ছিল এটা বেসিক্যালি ইন্টারন্যাশনাল স্মাগলিং যে র্যাকেট আছে তারা এর মধ্যে ইনভলভ আছে এরা বেসিক্যালি মানে এরা মালটাকে হচ্ছে এক জায়গা থেকে এরা নিয়ে যাচ্ছিল এবং ওখানে রিসিভার থাকতো রিসিভার সেটাকে রিসিভ করে বাইরে সেটাকে পাচার করতো এগুলো আনুমানিক মূল্য হবে এটা বেসিক্যালি ফরেস্ট ফরেস্ট ফরে বলতে পারবে কিন্তু এগুলো অনেকটাই মূল্য প্রায় কোটি টাকার উপরে ইন্টারন্যাশনাল মার্কেটে মূল্য থাকে কারণ এটা বেসিক্যালি গোল্ডেন মাংকি হচ্ছে শিডিউল ওয়ান অ্যানিমেল এবং এর বিভিন্ন রকম আন্তর্জাতিক বাজারে বিভিন্ন রকম কাজে ব্যবহার করা হয় এছাড়া বড়ো বড়ো জু যেগুলো আছে প্রাইভেট জুতেও এগুলোকে রাখা হয় তো এটা আমরা রিমান্ডে নিয়ে এসে আমরা ইনভেস্টিগেশন করে দেখবো যে এরা বেসিক্যালি কোন কাজে এটাকে ব্যবহার করবে ওকে